আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে শোনাবো কোরআন প্রেমী এক মেয়ের কাহিনী। একটা মেয়ে ছিল, সে পবিত্র কোরআন পড়তে খুব ভালোবাসত। সময় পেলেই সে কোরআন তেলাওয়াত করত। তার ব্যাগে সব সময় ছোট একটি কোরআন থাকত। গাড়িতে বসেও সে কোরআন পড়ত। তার তেলাওয়াত এত মধুর ছিল যে কোনো পাষাণ ব্যক্তির মন গলে যেত। রাতে যখন ঘুম ভাঙত তখনই কোরআন পড়তে শুরু করত। একদিন মেয়েটি মারা যায়। মা তার আদরের মেয়েকে হারিয়ে পাগলের মতো হয়ে যায়। একদিন রাতে মা তার মেয়েকে স্বপ্নে দেখে ঘুম ভেঙে যায়। হঠাৎ তার মা তার মেয়ের রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পান। তিনি ভয়ে সেই ঘরে যাননি। পরের দিন সকালে তার বাবাকে জানান, কিন্তু সে বিশ্বাস করে না। পরের দিন রাতে তার মা আবার সেই কান্নার আওয়াজ শুনতে পায়। তারপর তার বাবাকে বলে, বাবাও শুনে সেও ভয় পেয়ে যায়। তারপর সকালে এই ঘটনা মসজিদের ইমাম সাহেবকে বলে। তারপর ইমাম সাহেব এই ঘটনা যাচাই করার জন্য ওই মেয়ের বাসায় রাতে চলে যায়। রাত একটা বাজতে না বাজতেই সবাই সেই কান্নার আওয়াজ শুনতে পায়। মনে হচ্ছিল অনেকে মিলে কান্না করতেছে। তখন ইমাম সাহেবও কেঁদে ওঠে আর বলেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতিদিন রাতে এই সময় কোরআন তেলাওয়াত করত, যা শুনতে ফেরেশতারা এখনও আসে। এখন মেয়েটিকে না দেখতে পেয়ে তারা প্রতিদিন রাতে এই সময় এসে কান্না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা সম্পন্ন ফেরেশতাদের সঙ্গী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে কোরআন পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।